নমস্কার দর্শক দর্শক আজকের এই ভিডিওতে আপনারা আমাদের এক দাদা ভাইয়ের ফিডব্যাক দেখবেন এবং শুনবেন। সুভাষ সরকার দাদা ভাই, দুরামারি থেকে, ধূপগুড়ি দুরামারি থেকে। দাদা AGRIKA Galaxy, AGRIKA Humate ব্যবহার করেছে, জাদু ব্যবহার করেছে। ব্যবহার করার পর কী রকম পাতা হয়েছে দাদার নিজের মুখে শুনুন। আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন AGRIKA Humate এবং AGRIKA Galaxy. AGRIKA Galaxy পাতা মেশিন দিয়ে কাটার দশ দিন পরে স্প্রে করবেন, তার সাথে জাদু মেশাবেন এবং AGRIKA Humate মাটিতে প্রয়োগ করবেন। AGRIKA Humate কুশি বের হয়ে যাওয়ার পর ওপরে ফলিওর স্প্রেও করতে পারেন। নিজের মুখে শুনে নেবেন আমাদের সুভাষ সরকার দাদাভাই কি বলছে। AGRIKA Galaxy এবং AGRIKA Humate, AGRIKA বমিক্স ফাঙ্গিসাইড ব্যবহার করার পর কী রকম রেজাল্ট হয়েছে, দাদা কতটা খুশি, দাদার বাগানে পাতার প্রোডাকশন আগে কীরকম ছিল এবং কতটা পাতার প্রোডাকশন বেড়েছে সেটা শুনে নিন। পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি এখানে দেখুন, ভিডিও ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা পাশে যে দোকান আছে সেই দোকানেও আপনারা AGRIKA Galaxy, AGRIKA Humate খোঁজ করতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওতে মেনলি দাদার পুরো কথাই তুলে ধরা হয়েছে, দাদা নিজের মুখে বলেছে, শুনে নিন আমাদের সুভাষ সরকার দাদা কি বলছে। এই দেখুন, এটা দাদার পাতা, পাতা প্লাকিং করেছে, প্লাকিং করার পর দাদা এখানে পাতাগুলো রেখেছে এবং কি বলছে দাদা সেটা নিজের মুখে শুনে নিন।
নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা যারা যারা চা বাগানের সাথে জড়িত আছেন একটু আমার কথাটা কাইন্ডলি ধ্যান দিবেন, আমি কি বলতে যাচ্ছি। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা দু মাস বাকি আছে এখনও দু বছরের। এই বাগানে ফাইনালি ছেচল্লিশটা লেবার দিয়ে আমি পাতাটা তুললাম, যেখানে এর আগের রাউন্ডের পাতাটা আমি তিন কুইন্টাল অবধি ছিঁড়েছিলাম বিনা ঔষধ সারে। এখানে সার বলতে পাঁচ প্যাকেট ইউরিয়া আর AGRIKA হিউমিড অ্যাসিডটা যেটা, সেটা আমি ব্যবহার করেছিলাম। ময়নাগুড়ি AGRIKA শপ, আমাদের পূজনীয় দাদা, সে মানিক দা, আমি ওকে পেয়েছিলাম। ওর গ্রুপে সবসময়ের জন্য সব ভিডিও দেখি, খুব ভালো ফল পেয়েছি ওনার ওষুধ ব্যবহার করে। তো যেখানে গত ছিঁড়া তিন কুইন্টাল ছিল, সেটাতে ফাইনালি বারো কুইন্টাল পার হয়ে গেল তেরো দিনের মাথায়। বুঝতে পারছেন? মানি আমি এটা নতুন বাগান, দু বছর বাকি আছে, বর্ষা শুরু হয়ে গেছে, পাতার প্রোটেকশনটা অটোমেটিক বাড়বে, কিন্তু এতটা বাড়বে এটা মানা যায় না। কারণ একটাই, অ্যাগ্রিকা মেডিসিন, ওর নাম যেমন জাদু, কামেও জাদু। বাস্তবটা দেখেন, এই আবার চলে আসছে পাতা, দশ দিনের মাথায় ছিঁড়তে হবে, ছিঁড়তে ছিঁড়তেই পাতা পেড়ে যাচ্ছে। সারের সাথে অ্যাগ্রিকা হিউমিক অ্যাসিড আর গ্যালাক্সি জাদু আর অ্যাসিড, হিউমিক অ্যাসিড স্প্রে, আর কিছুই না। এটি একটা মিরাক্কেলের মতো ঘটনা, যেটা আমার প্র্যাকটিক্যাল আমি পেলাম। তাই সকল বন্ধুদের সাজেশন করব, আপনারা বিশ্বাস করে যদি এগ্রিকার মেডিসিন চা বাগানে প্রয়োগ করেন, ঠকবেন না, এমনকি রেজাল্ট এত সুন্দর পাবেন, আমার মতো মন ভরে যাবে। যে ওষুধ স্প্রে করে আমি এত সুন্দর রেজাল্ট পেয়েছি, সেটা যদি আমি গ্রুপে আপডেট না দিই তাহলে তো হতে পারে না, না? তাই গ্রুপে দিলাম। যারা যারা অলরেডি ইউজ করছেন অ্যাগ্রিকা শপের মেডিসিন, তারা অবশ্যই জানবেন রেজাল্টটা কী হয়। আর যারা এখনও করেননি তাদের আমি বলবো আপনারা করতে পারেন নিঃসন্দেহে, খুব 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 ভালো রেজাল্ট পাবেন। আর পাশাপাশি মানিকদাকে অনেক ধন্যবাদ।